কাঁচা লঙ্কা খেতে সবাই ভালোবাসে, তাই আজ আমি চলে এসেছি কাঁচা লঙ্কার একটা নতুন রেসিপি নিয়ে। নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? চলো ঝটপট আমি রেসিপিটা দেখে নিই। রেসিপিটা বানানোর জন্য আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো খুব ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি খুব ভালো করে লঙ্কাগুলো মুছে নিতে হবে, যাতে লঙ্কার গায়ে একটুকুনো জল না থাকে। এরপরে লঙ্কাগুলোকে আমি খুব ভালো করে মাঝ বরাবর লম্বা লম্বা করে কেটে নেব। এইভাবে সব লঙ্কাগুলোকে কিন্তু মাঝ বরাবর এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। যতটা পারবে একটু লম্বা লম্বা লঙ্কাগুলো নেবে। এইভাবে লঙ্কাগুলোকে আমি খুব ভালো করে সবগুলোকে কেটে নেব। সবগুলোকে কেটে একদম রেডি করে নেব। এভাবে সবগুলো রেডি করে নিয়েছি আমি। তো ঝটপট মশলাটা চলো রেডি করে নিই। মশলাটা বানানোর জন্য আমি তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তাওয়াটার মধ্যে বাদাম দিয়ে দিয়েছি, রসুন, আদা, এগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। হালকা আছে, খুব ভালো করে এগুলো ভেজে নেওয়ার পরে এরপরে আমি দিয়ে দেব কেটে রাখা নারকেল। নারকেলগুলোকেও আমি খুব ভালো করে ভেজে নেব হালকা হালকা করে। নারকেলগুলোকে এইভাবে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। নারকেলগুলোও যখন আমার খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি হালকা হালকা ভাজা হয়ে যাবে তখন আমি দেব গ্যাসটা বন্ধ করে। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরে এগুলোকে আমি খুব ভালো করে একটু ঠান্ডা হতে দেব। এগুলো যখন আমার খুব ভালো করে ঠান্ডা হয়ে যাবে এগুলোর আমি পেস্ট বানিয়ে নেব। এগুলোর পাস্ট পেস্ট বানিয়ে নিতে হবে। খুব একদম পেস্ট একদম গুঁড়ো করার কোনো দরকার নেই, একটু সামান্য হাতে লাগার মতন করে গুঁড়ো করব। আলাদা করে পেস্টটা আমি রেখে দেব। পেস্ট দেখো আমি বানিয়ে একদম রেডি করে নিয়েছি। পেস্টটা পেস্ট আমার একদম রেডি হয়ে গেছে। আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দু চামচের মতন আমি তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে লঙ্কাগুলো খুব ভালো করে আমি ভেজে নেব। লঙ্কাগুলো যখন আমার খুব ভালো করে ভাজা হয়ে যাবে লঙ্কাগুলোকে ভেজে নেব। লঙ্কাগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। হালকা হালকা লঙ্কাগুলোকে ভেজে নেব খুব ভালো করে। লঙ্কাগুলো যখন আমার ভাজা হয়ে যাবে লঙ্কাটার কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। লঙ্কা আমার ভাজা হয়ে গেছে। লঙ্কাগুলোকে আমি এরপরে তেল থেকে তুলে নেব। তুলে আলাদা করে প্লেটের মধ্যে এক সাইডে রেখে দেব। আর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব রাই, গোটা জিরে। রাই গোটা জিরেগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। রাই আর গোটা জিরে যখন ভাজা হয়ে আসবে তখন আমি ছোটো ছোটো পাতলা করে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সে পেঁয়াজগুলো আমি দিয়ে দেব। পেঁয়াজগুলোকেও খুব ভালো করে আমি ভেজে নেব।
পেঁয়াজগুলো খুব এইভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন হালকা ভাজা হয়ে আসবে তখন আমি এতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দেবো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দেওয়ার পরে খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দেবো সেই পেস্টটা। পেস্টটা দেওয়ার পরে খুব ভালো করে আরেকবার কষিয়ে নেব। এভাবে এভাবে কষিয়ে নেওয়ার পরে এইভাবে আমি পুরো মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার পরে হালকা হালকা আমি জল দিয়ে দেবো। হালকা জল দেওয়ার পরও খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে এইভাবে কষিয়ে নেওয়ার পরে আমি হালকা একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে মশলা থেকে কিন্তু খুব সুন্দর একটা কালার বের হবে, তেলটা আলাদা হয়ে যাবে, মশলাটা আলাদা হয়ে যাবে। এইভাবে আবার কষিয়ে নেব আমি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন অল্প নুন। নুন দিয়ে আরও খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এরপরে আমি দিয়ে দেব দই। দইটা একটু বেশি করে দেবো, কেন দই লঙ্কা বানবে তো, তাই আমি একটু দইটা বেশি করে দেব। দইটা একটু বেশি করে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। গ্যাসটা কিন্তু লোই থাকবে। খুব ভালো করে নাড়াচাড়া করে দইটা আমি মশলার মধ্যে খুব ভালো করে মিক্স করে দেব। দইটা মশলার মধ্যে খুব ভালো করে মিক্স হয়ে গেছে, তেলটা আলাদা হয়ে গেছে, মশলাটা আলাদা হয়ে গেছে। এরপর উপর থেকে দিয়ে দেবো অল্প আমচুর পাউডার আর গরম মশলা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমি খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে আমি যে ভেজে রেখেছিলাম লঙ্কাগুলো, সে লঙ্কাগুলো দিয়ে দেবো। লঙ্কাগুলো দেওয়ার পরে খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে মিক্স করে নেব। সবগুলো যখন খুব ভালো করে মিক্স হয়ে যাবে, আমি সামান্য আরেকটুক্ষণ মশলাগুলোকে খুব ভালো করে পাকিয়ে নেব ঢাকা দিয়ে অল্প কিছুক্ষণ। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব, তেল আলাদা হয়ে যাবে, মশলা আলাদা হয়ে যাবে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একটু শুকিয়ে নেব। যখন আমার পুরো মশলাটা শুকিয়ে যাবে তখন আমি দেব গ্যাসটা বন্ধ করে। সবজি পুরো আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দেব। তোমরা ভাতের সঙ্গে আর মাংসের সঙ্গে, একদম মাংস যে দিনে বানাবে সেদিন ভাতের সঙ্গে তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। আমার একদম রেডি হয়ে গেছে সবজি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে।